পানির অপর নাম জীবন আপনি দেখতে পাচ্ছেন আমাদের এই মাঠ সংলগ্ন তিতুমীর কলেজ এবং রাস্তা সংলগ্ন। এখানে পথচারী যারা আছে তারা কিন্তু অনেক সময় পানি পান না, পানি কিনে খেতে হয়। দেখতে পারবেন যে ক্যাম্পাস বন্ধ থাকার পরবর্তীতেও যারা এখানে আসে ঘোরাফেরার জন্য তারা অনেক সময় গরমে তৃষ্ণার্ত হয়ে পানি খোঁজেন।
দীর্ঘদিন ধরে আমাদের এই ক্যাম্পাসে শিক্ষার্থীদের পানির দাবি ছিল যে এই ক্যাম্পাসের মূল ফটকে একটি পানির ব্যবস্থা করা।
আগে একটা সময় আমরা যখন ক্যাম্পাসের ক্লাস শেষ একটা দেড়টার দিকে বাসে যাওয়ার জন্য আমি নিজে একদিন ফেস করছি এরকম প্রবলেম, খুব পানি পিপাসায় ধরছে, এখানে কোনো পানির ব্যবস্থা নাই, একটা ঝামেলায় পড়তে হয় পানির জন্য, ক্যাম্পাসের অপোজিটে যেতে হয়,
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ ডিটারজেন্ট পাউডার, পাঁচশো গ্রাম মাত্র সত্তর টাকা। প্রিমার্ক।
কোনো দোকানে তাও পাওয়া যায় না, কি কিনে খেতে হয়, এটা তো সম্ভব না, হঠাৎ করে টাকা থাকে না বা ইত্যাদি। এখন আমাদের খুবই সুবিধা হয়েছে।
এখানে এই ক্যাম্পাসে অনেকগুলো সমস্যা আমাদের সম্মুখীন আমরা দেখতে পেরেছি, যেটা যার ভিতরে প্রধান একটা সমস্যা ছিল ক্যাম্পাসে যখন এই মূল ফটকে সাধারণ শিক্ষার্থীদের একটা প্রাণের দাবি ছিল যে এখানে অনেকে পানি খেতে পারতেছে না, এই সমস্যাটা সবচেয়ে বেশি ছিল। এবং আপনি জানেন যে প্রত্যেক ফ্রাইডেতে এখানে পরীক্ষা হয়, যেখানে অভিভাবকরা এখানে বিশ্রাম নেয়, কিন্তু তারা পানি খাওয়ার জন্য হয়তো রাস্তার অপোজিটে অথবা ভিতরে কিন্তু প্রবেশ করতে পারে না। যার কারণে আমার কাছে সবচেয়ে মনে গুরুত্বপূর্ণ মনে হলো যে এখানে একটা পানির মূল ফটকে একটা পানির ফিল্টার দেওয়া খুব জরুরি।